৭ কিলোর একটি গ্রাম, ৭ কিলোর একটি গ্রাম, সাকিন পড়ার পর
দুষ্ট লোকে মিষ্টি করে ডাকে পেনপুর।
এখানেতে কাক কোকিল দুইটি স্বরে ডাকে, দিন শেষে ভালোবাসা সবার উপর থাকে।
মানুষগুলো মাটির সুরে
গায় জীবনের গান।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম, ৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
প্রেম নিয়ে কেউ বা করে,
হুড়োহুড়ি
ছুটাছুটি,
চলছে জীবন মোটামুটি,
সম্পর্কেরই পিসাপিসি,
দিন শেষে খায় মুড়ি।
তবু তারা হাসি খুশি।
প্রেম নিয়ে হুড়োহুড়ি কেউ বা করে ছুটাছুটি, চলছে জীবন মোটামুটি, সম্পর্কেরই পিসাপিসি, দিন শেষে খায় মুড়ি, তবু সবাই হাসি খুশি, গায় জীবনের গান।
৭ কিলোর একটি গ্রাম, পরানপুর তার নাম।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
আব্বা
দুবার জিন,
দুবার জিন। আমার উপরে তো অন্য কোনো অস্ত্রপাতি দিয়ে কিছু করতে পারতেছে না, এর লেগে জিন পাঠাই দিচ্ছে, একটা বেটা জিন একটা বেডি জিন। আর বেটা জিন আর বেডি জিনে লাগছে ঝগড়া।
আইসে দরদ দেখাতে আইসে আমারে না, এ যখন বাড়ি দিল তখন তো কেউ পাওয়া গেলি না। হ্যাঁ, এখন দরদ দেখাতে আইসিস, যা তুই যা, আমার কাছে কারো থাকা লাগবি না। আমার খয়রাতি কই? আমার সুপুত্র হারামজাদার ওষুধ আনতে এতক্ষণ লাগে। ওহ ওরে আল্লাহ,
দেখো যাইয়া তোমার সুপুত্র কোন জায়গায় বয়ে বয়ে খয়রাত করতেছে।
ওরে আল্লাহ, ও
হ্যাঁ মা, তুই এক কাজ কর, তুই আমার দোতারা ডাইনে দে, তোর মায়ের যন্ত্রণা বাইরে গেছে, আমি দোতারা বাজাইতে রোমান্টিক গান গাই না, তাহলে দেখবি তোর মার ব্যথা যন্ত্রণা সব চলে যাবে।
এই তোর আব্বারই এখান যাইতে ক, তোর আব্বারই এখান থেকে যাইতে ক, কবি কিছু আমার জান যায় আর সে আসছে সারিন্দা বাজে আমার গান শোনাতি।
সারিন্দা না, সারিন্দা না, দোতারা রোমান্টিক গান।
যা করলাম, এখান থেকে যাও।
ও আব্বা, আব্বা, আব্বা গো,
হ্যাঁ হ্যাঁ।
ইরাম করতেছিস কেন, তোর কি হয়েছে?
ও আম্মা, সুরজ ভাই তো আমারে মেসেজ পাঠাইছে।
কি পাঠাইছে?
আরে মেসেজ পাঠাইছে, সুরজ ভাই লিখছে রেডি থাইকো। ও আব্বা, আমার তো কপাল খুলে গেছে আব্বা। আব্বা আপনি তাড়াতাড়ি রেডি হয়ে যান, কালকে আর সকাল সকাল মরিয়ম খালার বাড়িতে যাবেন, মিষ্টি লয়ে যাবেন। আব্বা সারা জীবন অনেক কিপটামি করছেন আব্বা, আপনার একমাত্র মাইয়ার মুখের দিকে তাকায় কালকে একটু বেশি করে মিষ্টি লয়ে যান আব্বা। কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো এ কথা কইতে পারি না, না এই জ্বালা সইতে।
এই মেয়ের মাথা তো গেছে, পুরা পুরা গেছে। ও এসব আর দেখতে পারতেছি নে। ও মা গো, আল্লাহ, করো করো বাতাস করো। ও।
আরে শরম আলি যে তোমার পিছে এটা কেডা এত বড় ঘোমটা দিয়ে রাখছে শরমে?
আমার মায়া কারিনা। এই সেমরি, খালার সালাম কর।
আসসালামু আলাইকুম। থাক মা, সুখে হও, বাচ্চা দাও। বিষয়টা কি আটকা মাটকা এমন সালাম করা করি চলতেছে?
কই সুরজ বাড়িতে নাই?
না, ও তো একটু গঞ্জে যাইব কইয়া বাইর হইছে।
হ্যালো, মিষ্টি গুলান রাখো।
আবার মিষ্টি কে
আরে কইও না, পোলা মায়া গো ব্যাপার তো, সুরজ নাকি ওরে রেডি হইতে কইছে, তাই ভাবলাম যে আমি আমার বইনের সাথে পাকাপোক্ত কথাটা কই আসি।
রেডি হইতে কইছে মানে? কই শুরু তো আমার কিছু কয় নাই।
হ খালা, সুরজ ভাই কইছে রেডি থাকিস।
একটু আগে কেরামত আইছিল এই লেকচারের এরিয়া, ওই দেখ ওই যে ওরাও মিষ্টি থুয়ে গেছে, ও ঘরেও বলো কইছে রেডি হইতে, বিষয়টা তো বুঝলাম না।
কি
কি ওরা হয়েছিল?
হয়েছিল?
ওখানে শুরু যে কি বুঝা তোরা কইছে আর তোরা একে একে মিষ্টি লয়ে হাজির হইতাছস, এটা তো বুঝতাছি না। ও শুরু যে বাড়িতে আইলে ওর লগে কথা কই আগে বুঝা লই। ওই যে আরেক পাটি আয়া পড়ছে, কি তোমাকে কি কইছে নি রেডি থাকতে?
হ খালা, নাইলে কি আর মিষ্টি নিয়ে আইছে? ইমান আলী কাকারে টিপলে বাইরে না এক পয়সা, হ্যাঁ এবার নিয়ে আইছে মিষ্টি।
জি আমরা মিষ্টি নিয়ে আইছি, আর যেই মিষ্টি আনছি না জীবন আপনারা চোখেও দেখেন নাই। মোকলেসের স্পেশাল ব্র্যান্ডের মিষ্টি, যেমন মজা তেমন নরম, মুখে দিলেই গইলা যায়।
হ্যাঁ, কথা শুনলে শরীরটা জ্বললা যায়। তুই যে মিষ্টি আনছিস ওই মিষ্টি তো মনে হয় মাছ দিয়েও পারবো না, পচা মিষ্টি আনছিস, 2 নাম্বার মিষ্টি। আর আমগো মিষ্টিটা দেখ আব্বা, দেখো এই মিষ্টি খাইলে মুখটা রসে ভইরা যাইব। মিষ্টি খাবি বেশি, কথা কবি কম।
এই এই কি কইলি তুই? হ্যাঁ, আমরা পচা বাসি মিষ্টি নিয়ে এসি। আব্বা প্যাকেট আমার কাছে দেন, ওর আজকে যাইতা ধরে মিষ্টি খাওয়ামু আর ওরে বুঝামু আমাকে মিষ্টি বাসি নাকি তাজা।
এ মানে তোমার মায়ের ঠিক বা ঠিক সাবধান করো। আরে তোমার মিষ্টি মাসি বাড়িতে আছে জানি। এই এই যাই যাই মাই আমার মায়ের সাথে ওই মানে খারাপ হইতাছে।
আরে এই তোরা কি শুরু করলি? আয় হায় রে, আর দূর হ।
কি কর তুই? তুই ভালো করে দেখ কি খাবি।
আরে দূর, কি শুরু করলি তোরা?
খবরদার, খারাপ,
এটা কি শুরু করলি? আরে থামোস না, ওই থাম। দেখছো? আরে দূর ছাড়ি রে, থাম।
খবরদার।
গোবরদার কি?
তারপর ভাই দাদা যদি না থাকতো তাহলে তো মনে করেন আমার চারটি পেটে গোল।
হ্যাঁ, আসলে চিন্তার বিষয়। বোরখা বিন্দা ঠেক দেয়। নিমাই সাহসের কাম করছো। তুই একটু রোমান্টিক কিসিমের মানুষ, চেঞ্জ হওয়া দরকার। দোকানের ভিতরে বসে থাকো, বাইরে যাইতে হবো, ফাইট ফাইট শিখতে হবো। দোকানটা টিভি লাগা,
টিভি লাগাম কে ভাই? এটা লাগে সম্পর্ক কি?
ফাইটের সিনেমা দেখবি। হ্যাঁ, তাহলে মেজাজটা ওইরকম হইব। ফাইটের সিনেমা দেখতে দেখতে মেজাজটাও ফাইট। আর এই লাইফ ফাইটিং চলতেছে তো। হ্যাঁ, সরম কাকায় সরম বরম ফালায় কই দৌড় দিল।
হায় হায়,
ঘটনা কি?
আপনি এরকম কাম করছেন সুরজ ভাই,
কি করছি আমি? তার আগে কত বাপ এমনি দৌড় হইল কিল্লিগা?
জানেন না বুঝি কে লেগা? আপনি আমারে কইলেন রেডি থাইকো, আমরা তো মিষ্টি নিয়ে আপনার বাড়িতে গেলাম গা, যাই দেখি ওমা আমি না আর অনেকে মিষ্টি নিয়ে হাজির, নাই নাই লেকচারি এক মিষ্টি কেনার মরদ আছে, এরা ওদের মিষ্টি নিয়ে হাজির। যার বাপের কোনো মরদই নাই দুই পয়সা বাইর করা, হ্যাঁ নিয়ে গেছে মিষ্টি। এই কথা যদি কইতে পারি আমার বাপের উপরে মনে করেন একা।
তুই খারাপ হয়েছে কিল্লিগা? তুই অ্যাটাক কর, মাইরের বদলে মাইর। ওই শুন না, লাঠি আছে?
জি ভাই আছে।
এই জাপের লাঠিটা দে ওরে। হ্যাঁ, মাইর আবার ফেরত দিয়ে যাবি। হ্যাঁ, যা, দৌড় দে, দৌড় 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 দে। হ্যাঁ
সুরজ ভাই
হ্যাঁ,
আপনি বহুত তাল্লি বাল্লি করছেন, আর কইরেন না। এবার আমার যা কইবেন সরাসরি কইবেন। আপনি আমারে মেসেজ দিছেন না? আপনি আমারে মেসেজ দিয়ে কি কইছেন? নাই নাই তুমি রেডি থাকো কইছেন না?
আমি মেসেজ দিছি কবে?
কবে মানে কালকে রাইতে।
কালকে রাতে আমি তোরে মেসেজ দিছি কই? আমার তো মনে পড়তাছে না। না, এমন হইতে পারে যে তোরা ওই যে লাবণ্যরে তোরা অপমান করছস না, অ্যাটাক করছস না, ওই জিদে হয়তো আমি লিখছি যে রেডি থাইস তোকে গারামু, এই অর্থে বুঝছস আর একটা।
আপনি না, আপনি আসলে একখান
আমি আসলে যা খুশি তা হই, ওটা লিয়ে চিন্তা করিস না। কারিনা লাঠি লিয়ে গেছে তোর বাপের পিটানোর লিগা, দৌড় দে দৌড় দে জলদি। লাঠি আছে আর একটা?
না ভাই আর তো নাই।
আর লাঠি নাই, কিছু করার নাই।
লাঠি লাগবে না, আমি দেখতাছি।
হ্যাঁ যা।
এ রাম, কি সাংঘাতিক ব্যাপার।
সাংঘাতিক এই বাদশার জিন, এই যে মেসেজ মেসেজ চালাচালি হইতাছে, এটা বাদশার জিন চালাচালি করতেছে।
কোন কি ভাই?
হ্যাঁ, কি বাজারের মধ্যে ফেলাইছে, বাইর যাই গিয়ে দেখি ঘটনা কি।
ভাই বৃষ্টি পড়তেছে তো ভাই।
আরে পড়ুক।
এলাকায় কি শুরু হয়েছে?
বুঝলাম না আম্মা, কেয়ারফাটা কেমনে কেমনে লেগে গেল?
আমি কেমনে কমু? তোরে কি মেসেজ দিছে সেটা কি আমি জানি? আমি কি তোর লগে গেছিলাম?
এটা তো বুঝতে পারলাম, কিন্তু আমরা যখন মিষ্টি মুষ্টি লয়ে গেছি তখন তো খালা কি সুন্দর হাসি মুখে মুখে কথা দিল, নিজেরা তারপর একটা মিষ্টিও খাওয়াই দিল। তো কেমনে কি হইলো? আব্বা কো?
তোর আব্বাই তো কোন দোকানে যাই, আর এখনের সময় সর্বশেষ সংবাদ খান লই আইব।
আব্বা, আব্বা কি অবস্থা?
আল্লাহ নিজে আইসা মানিজ্জত বাঁচাইছে, নাইলে আমরা ওই ক্যাসালে পাইসা গেছি। ওই সরম আলী আর ইমান আলী দুইজনে দুইজনে ফাটে আসি তো পড়ে রয়েছে।
আচ্ছা আব্বা, মানে সুরজ হয়তো রেডি থাকতে বলে আমারই, ওরা মিষ্টি কিনে লয়ে গেল কে?
দেখ কি বলদ ভাইয়া, কিচ্ছু বোঝে না। আরে আমরা মিষ্টি কিনে ওই বাড়িতে গেছি, ওরা দেখছে না, ওরা দেখা ফাল পারতে পারতে গেছে। অতি চালাকের গলায় দড়ি।
সবই ঠিক আছে, কিন্তু বিয়ের মধ্যে বাধাটা আসলো কেন? বাবার সুতা তো বিফল হওয়ার কথা না।
যার বিয়া বন্ধ করতে চাস, আজ রাইতের সে যার কথা ভাববো এর দরজায় বন্ধ।
হায় হায়, তখন তো বাবার কথা বুঝতে পারি নাই, নিজের পায়ে নিজে কুড়াল মারলাম রে। ওই দিন রাতে তো সুরজ ভাই আমারে রেডি থাকনের মেসেজ পাঠাইছিল, মনে তো করছিল আমারে, আর লগে লগে দরজা বন্ধ।
আরে কি হয়েছে, তুই এমন করতেছিস কেন? ওই দেখ না কি রে? ও মা,
ও বাবা, ও বাবা রে, ওরে বাবা, কেমন বাতাস দাও, নিজের শরীরে দাও না আমারে দাও।
দিচ্ছি তো।
কিরাম লাগতেছে?
মজা নিতেছ তাই না? মজা নিতেছ আমার লগে, তুমি কি আমার বিয়ে লাগো নাকি? আমি তো কিছু বুঝলাম না।
ও খয়রাতি, এক কাম কর, তোর আব্বার এখন দোতলায় দে গান ধরো।
আমার হার কালা করলাম রে, আরে আমার দেহ কালার লাইগা রে। আবার এখানটা গাও, এটা তোমার গলা খুব সুন্দর লাগে, তাই না?
মনটাই কইতেছে একটা লাত্তি মায়ের একটা মাঞ্জা ভেঙে ফেলাই। হ্যাঁ, ও গান গা তুই তাল দেস তাই না? লগে লগে ভাই বইনে ভালো জুহা দিছ।
বুঝলাম না ব্যাপারটা, তুই আমার বিয়ে বিয়ে খেলাস। আজকে মানজা ভেঙে বিস্তায় পড়েছি, ব্যথায় আমি নড়তে পারতেছি না, তুই পোলায় কি ঘোড়া রান্না করছ? গ্রামে একটা দাঙ্গাবাজি ফেললি না।
আব্বা আমি চেষ্টা তো কম করি নাই, গ্রামের আমি যারাই কইছি সব এক কথা কয়, তোর বোন তোর আব্বার তো মিষ্টি খাওয়াই দিছি, তুই গেলি না কিনলে গা? আবার তুই গেলে তোরও গাড়াইতো। আর আব্বা তুমি তো সিপামাই দিছে, শরীরে তো রক্ত বাইরে না, রক্ত বাইরে হলে সে আমার মেজাজ গরম হইতো, আমারও আমি সংগ্রামে নামতাম, আমি মারামারি করতাম।
শুনছ
আমি আগেই কইছিলাম আব্বা সিপাই চলো, ওরে আদলা দিয়ে ওর মাথা পাশে মাইরা মাইরাই ফেলাই। আমার কথা শুনছো?
ডাকাইতে মেয়ে কয় কি? এই তোর মেয়ে কয় কি? তোর কানের মধ্যে কি গেছে? ডিবলা দিছ নাকি কানের মধ্যে? হ্যাঁ, ডাকাইতে মেয়ে কয় কি? এই মূল সমস্যা তো তুই, তোর জন্যই তো এইগুলো হয়েছে। কি আর কমু, গঞ্জে হারুনের দোকানে ডেইলি একবার করে গেছি, জিলাপিগুলো দেখছি খাইবার মন হয়েছে, জিবলাতে পানি আই পড়ছে, খালি গন্ধ শুকাই পড়ছি, এটা বাতাসও বন্ধ খাইনি কে। আর তোর জন্যে এতগুলো টাকা দিয়ে মিষ্টি কিনা মাইসের দেওয়া লাগে, মাইসের মিষ্টি দিয়ে এলাম, এই দুঃখের কথা কারে কমু আমি?
আরে ধরো আব্বা, রাও তোমার মিষ্টির টাকা, কয় টাকা খরচা করছো মিষ্টির পিছনে, পয়রা রয়েছো না ওইটা লইয়া। আমি বাসি না আমার জ্বালাই, এমনটা কি হওয়ার কথা আসিল? আসিল না। হ্যাঁ আব্বা, আমি তো মনে হয় আকামটা অন্য জায়গায় করে ফেলাইছি।
কি করছো?
আমি তো মনে হয় নিজের কপালটা নিজে পড়াইছি আব্বা।
এই খয়রাতি, এই সময়ও দৌড় পেরে কোনে যাচ্ছে?
রেডি হইতে গেল, তোমার মায়ের তো রেডি হয়ে থাকবার কইছে, বোঝা পারলা? ওর জন্য এতগুলো টাকা আমার পানিতে গেল, নিজের টাকা দিয়ে মিষ্টি কিনা, সেই মিষ্টি মরিয়ম বিবির পেটে গেল, কি আর কম কতকত করে গিলা খাইলো। এই দুঃখ আমি কেমনে করে বলবো? ভাই রে কপাল, কপাল রে কপাল, কপালে ডাব গোপাল, আমার কপাল ডাকে কি কমু
আপনার শরীর ভালো না, একটু শান্ত হন।
আর কি সত্যম।
আব্বা গানটা গাইবেন না?
ও মা, ও মা গো, পোলার মেয়ে দুইটা শত্রু হইছে, দুইটা শত্রু পেটে রাখছিলে, আল্লাহ জানে এগুলা আমার কোন পর্যন্ত নিয়ে রেখে টাকা শোক আমি বলা না, এতদিন বলা না পারো বাজার ব্যথা যাইব না, বাজার দূরে যাবার না, যাও থেকে।
নড়াচড়া কম করেন।
বাবা, হ্যাঁ, আপনি তো কামের লোক, আপনার উপর আমার অনেক আস্থা আছে, বিশ্বাস আছে। খালি একটা মিস্টেক হয়ে গেছে।
এনে তালার চাবি, এই চাবি দিয়া তালা খুলবে, বন্ধ করবে, খুলবে, বন্ধ করবে, দরজা খুললা যাইব। হাদিয়া 500।
500। আচ্ছা এলাম বাবা, ঠিক আছে বাবা, খুলে যাবো তো?
হ্যাঁ।
আসি আসি।
জাম্বা, দরজা বন্ধের কেস তো।
জি বাবা, বাবা আমার দরজাটা খুললা দেন বাবা।
এলা তালা আর চাবি, এটা দিয়ে খুলবে বন্ধ করবে তালা, আবার তালা খুলবে বন্ধ করবে, হাদিয়া 500। তুই তো ওইটা সিপাই সিপাই টাকা বের করস, এক টাকাও কম হইব না।
বাবা জাল লাইগা দরজা বন্ধ করতে গেছি, ওর বাড়িতে মিষ্টি নিয়ে গেছিলাম, মেলাগুলো টাকা খরচ হয়ে গেছে।
তোর ওই মিষ্টি কথায় সিড়া ভেজবো না, টাকা 500।
একটু ডিসকাউন্ট দেয় জানা বাবা।
তালা চাবি ফেরত দে, নাহলে চিরতরে তোর দরজা বন্ধ।
নেন, কাজ হইব তো না বাবা?
যা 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 যাবা।
বাবা, বাবা চিনছেন?
হ্যাঁ, দরজা বন্ধের কেস তো, তোর আগেও দুইজন আইছে। আমি এত চাবি পাবো কই?
দেন বাবা একটু ব্যবস্থা করে দেন, আপনি ছাড়া আমার কোনো গতি নাই। যার বিয়া বন্ধ করার লেগে আপনার কাছে আইছিলাম, আজকে হ্যাঁ আমার প্রপোজ করে বইছে, হ্যাঁ তো আমার বিয়ের প্রপোজাল দিছে, এখন তো নিজের দরজাই বন্ধ হয়ে গেছে। আপনি ছাড়া আমার কোনো গতি নাই বাবা,
আমি এত তালা চাবি পাবো কই?
আপনি ছাড়া কে খুলবো বাবা?
তোর লেগে আইছে এক দারুণ অফার,
মোবাইল সিমের অফার বাবা?
বুদ্ধি আছে, ধরতে পারছস।
কি অফার বাবা?
বিয়ার পরে হানিমুন ফিরে,
কোন কি? তাইলে তো আমি দুবাই সাগরে গিয়ে সাঁতার কাটুম।
তোর লেগা হাদি 1000।
কোনো সমস্যা নেই বাবা।
ল, এই এক পিসই আছে, সাবধান, এই চাবি দিয়া তালা খুলবি বন্ধ করবি, খুলবি বন্ধ করবি, তোর দরজা খুললা দেব।
ঠিক আছে বাবা, এই
যা।
আসি বাবা।
হ্যাঁ, যাবা।
জইলা একটা কাম করছে। হ্যাঁ, আমার একলা তুই ভেবে পলা গেল গা, সব স্বার্থপর। ও জোরা ভাই গো, ওরে ভাই, ও ভাই গো,
আরে এই মাতারি কে তুমি? দেখো তো পাও ছাড়ো। আরে আরে পাও ছাড়ো না কে? কেডা তুমি? সিরিয়াস খান তুমি?
আগে কোন আপনি আমার মাফ করছেন কিনা ভাই?
আরে আরে করে ওরে আল্লাহ রে।
ভাই
আরে কি মাপ? এই সিরিয়াস ভালো মনে করলাম, আবার বস্তায় বরণের মতলব না?
না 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 ভাই, আমি আপনার একবার বস্তায় পড়ছি, একবার বইরে বিরাট ভুল করে ফেলেছি ভাই। এই যে দেখ, আমি কতদিন বাড়ি চাই না, নাওয়া নাই খাওয়া নাই, বুঝছেন? আমার অবস্থা খুব খারাপ, আপনি আমার মাফ করে দেন ভাই। আপনি আমার ধর্মের ভাই, আপনি আমার নামে কোনো মামলা টামলা করেন না তো ভাই?
আরে মিয়া ওডো, আরে মিয়া ওডো, একটা মানুষ দেখলে কইব কি দিনই দুপুরে একটা মহিলা মানুষ আমার উপরে উঠে বয়ে রয়েছে। ওডো।
দেখছেন দেখছেন ভাই, ডরে আমি বোরখা বিন্দা করতেছি।
মামলা তো দূরের কথা, আমি একটা কমপ্লেনও করিনি।
মামলা করেন নাই?
না।
শিওর?
হুম।
হালার প্রতি এই কথা আমার আগে কষ্ট গেলে গা, হ্যাঁ এতক্ষণ কষ্ট গেলে গা, তোরে যে আমি কি করবো আমি ওখানে কি কি দিয়ে আমার বড় তোরে আমি উঠেও না। ওই তুই জানোস আমি কতদিন ধরে ভাত খাই না, হ্যাঁ হ্যাঁ কতদিন ধরে ঘুমাই না জঙ্গলে তাই আমি, হ্যাঁ এই যে বোরকা বিন্দে বিন্দে শরীরের মধ্যে আমার খাওয়া নিয়ে গেছে গা, হ্যাঁ আর তুই তুই এতক্ষণ করছিস এই কথা বেটা, এতক্ষণ করছিস এই কথা, তোর ডরে আমি জানে বাঁচতেছি না, হ্যাঁ হাজিল তিনি গুণান কর, তুই আমার নামে মামলা করিস না গেলি কা?
কতদিন? আরে দূর তোমার।
হ্যাঁ আমি খালি খালি ভয় পাইতেছি তোরে।
হ্যাঁ এখন তো মনে হয় মামলা না করে ভুল করছি। মেয়ে তুমি তো একটা আস্ত মানুষ, ফাজিল জানি কোথাকার। দাঁড়াও, সরো সরো সরো, ওই আমি সুরজ গোবারে যাব, আমার খবর দিছে।
কথা কি পাকাপাকি পাচ্ছি কেডা? নাই নাই
ভয়ের কিছু নাই, তুমি যেই ছবি পাইছিলা ওইটার ঘটনা হয়েছে কি, ওই দিন সুরজ মিয়া আমার কাছ থেকে ছবির অ্যালবামটাই রেখে দিছিল, ওই হ্যাঁ মনে হয় পড়ে গেছে।
হায় হায়, কোথায় কি হয়ে গেল দেখছো? তাহলে সুরজ এখন কারি বিয়ে করবার চায়?
না না না, সে তো কাউরে করতে চায় না, তারাই সবাই বিয়া করতে চায়। এই যেমন ধরো গতকালকে তোমার বাপে, এরপর সরম আলী চাচা, ইমান আলী চাচা সবাই মিষ্টির পোটলা লইয়া বিয়ার প্রস্তাব লইয়া মরিয়ম বিবির কাছে যে হাজির, তাহলে কত কেসাল।
নাই নাই লেগেও প্রস্তাব গেছিল।
ওইটা লই তো সুরজ মিয়া ফাপ্পরের মধ্যে পড়ছে। আমার খবর দিছে জরুরি, আমি যাইয়া দেখি গেলাম।
কইলাম আল্লাহ রে আল্লাহ, তুমি জমিনটারে দুই ভাগ করে তো আমি বৃত্তি খান্দায় যাই।
কি কস, কার ছবি?
কার আবার তো?
আল্লাহ গো,
ওই কি রে, খুশিতে ফাল দিয়ে উঠলি মনে হয়।
ওই যাই হইছে, আরে কালা চলেন কালা জাম।
কি কইলি তুই? আমি কালা সানের কালা জাম? তাহলে তুই কি? তুই মনে হয় সাদা সানের চমচম।
যাক গা, তবে এই কালা চান আর সাদা চানের মাঝখানে আমি পড়ি নাই, মানে লাল চান পড়ি নাই, বাচ্চা গেছি।
এই যা আছে সব বাইর কর, একদম ভরে দেবো।
আমি সবাই লেগে উন্মুক্ত, কিন্তু শর্ত প্রযোজ্য।
কি শর্ত?
যার লগে আমার বিয়ে হইব আমারে তার 5 লাখ টাকা দিতে হইব।
কি করছে কিন্তু?
আয় হায়, শেষ পর্যন্ত যৌতুক।
সুরজ নাকি তার বিয়ের লাগা 5 লাখ টাকা যৌতুক দাবি করছে।
5 লাখ?
বটতলায় আড্ডা জমে গল্প গানের রাত,
চোখের কোণে জল জমে তবু মুখে মাত।
সবাই জানে হাসির ভেতর
লুকায় অনেক কষ্ট,
নদীর পাড়ে প্রেম লুকায়,
হাটে ফিরে স্বপ্ন। তবুও মানুষগুলো মাটির সুরে গায় জীবনের গান।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম। ৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।